তো আমি এখন গরুটা নিয়ে যাবো খামারে, গরুটা খুলে নিয়ে যাই। এত খুব জ্বালা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে এই যে বু‌টের ডাল, আজকে বু‌টের ডাল আজকে রান্না করা হবো। আজকে বু‌টের ডালটা ধুয়ে নেই, ঢালি। এখন ধুয়ে নেই। এখন যে কালাই ছেড়ে দেবো, কালার পানি দিয়ে কড়াইটা তুলে দিই, তুলে দিয়ে পানি দিই, আগে পানি ঢেলে দিই। এখন এই যে কালাইটা কড়াইয়ের মধ্যে দিই, ঢেকে দিই। এখন কালাইটা ঢেকে দিই।
এখন বু‌টের ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই আমি।
বড় হয়েছে।
গরম হচ্ছে। তোমার বাসার তোমার নিয়ে গেল।
বাইরে বেরিয়ে না দৌড়ে।
এখন পেঁয়াজ কেটে দিই কড়াইয়ে। এখন তেল দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই পরিমাণ মতো। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, কালাইগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে দিয়ে কষায়।
এখন কালাইটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন ডালটা হয়ে গেছে, এখন নামায় নেই। এখন মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নেই তেলের মধ্যে। এখন সিদল র্ভতা করবো।
কি ভর্তা?
শীতল,
সিদল ভর্তা, সিদল।
হ্যাঁ। এখন তেল দিয়ে দিই। এখন এগুলো ভাজা হয়েছে, এখন তুলে নেই।
বললে কি ভাজা হয়েছে? পেঁয়াজ।
মরিচ, পেঁয়াজ, রসুন। এখন শীতলটা ভেঙে নেই, নিয়ে দিয়ে নেই। এখন তেলের মধ্যে দিয়ে দিই।
এখন শীতলটা ভাজা হয়েছে, এখন নামাই নি। এখন শীতলটা হাতে ভর্তা করি। মরিচ পেঁয়াজ আগে ডলে নেই লবণ দিয়ে।
আজকে একটা নতুন জিনিস, সিদল র্ভতা।
তো এগুলো কিন্তু আপনার মাছ থেকে শুটকি হয়েছে, শুটকি থেকে সিদল হয়েছে।
কচুর ডেরা, কালা কচুর ডেরা দিয়ে
তো কচু দিয়ে মানে কচু মাছ এগুলো দিয়ে বানাইছে শুটকি। তো আপনারা কে কে শুটকি খাইতে পছন্দ করেন, শীতল খাইতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানায়েন যে ভাই আমার শীতলটা খুব পছন্দ। কারণ অনেকে এই শীতল মানে তৈরি করতে পারে না, বা আগে তৈরি করছে অনেকদিন আগে খাইছে, এখনও খাইতে পারে না। তো সবাই একটু আমাদের কমেন্টে জানাবেন।
কচু কচু কাটে শুকে লাগে, শুকে।
তো
এখন অল্প একটু সরষে তেল দিয়ে দিই। এখন ভর্তাটা হয়ে গেছে।
তো আমাদের যে গরুটা, যে পরে যে গরুটা আনলাম, এইটা গরু গরম হয়েছে বা হিট আসছে, এখন নিয়ে যাবো আমরা খামারে। তো এটা আমাদের জন্য একটা ভালো একটা সুখবর, কারণ কিছুদিন হয় নিয়ে আসছি গরুটা। তো অতি তাড়াতাড়ি গরুটা হিট আসলো।
আর বাকি যে দুইটা আছে আপনাদের দেখাই, একটা তো বোনের আর এক দুই মাস পর বাছুর হবে, আর একটা আমাদের ওইটা ওইটা হিট আসছিল, ওইটা খামারে নিয়ে গেছিলাম, ওইটা হয়েছে, ভর্তি হয়েছে। এখন চলে আসলো আমাদের এটা, যে আমাদের গরুটা। তো ইনশাল্লাহ এটা আজকে নিয়ে যাবো এখন খামারে, দেখা যাক। এখন তিনটা গরু মানে একটার পর একটা বাছুর হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করিয়েন। এখন নিয়ে যাব খামারে। তো আমি এখন গরুটা নিয়ে যাবো খামারে, গরুটা খুলে নিয়ে যাই। খুব জ্বালা যন্ত্রণা করে রে। আদিকা আদিকা। তো আমরা গরুটা খামার থেকে নিয়ে আসলাম। অনেক দূর রাস্তা যাইতে হয়, প্রায় যাওয়া এসে আপনার দশ কিলোর মতো হবে। এই দশ কিলো রাস্তা হাঁটলাম, হাঁটে আসলাম। এবার চাউলগুলো ভালো না রে বা? বুঝিস কা, চাউলগুলো ভালো না? গুটি সন্না চাউল।
এটা আগের টিভি।
হ্যাঁ, এটা হচ্ছে রেশন কার্ড, মানে সরকার থেকে পনেরো টাকা কেজি চাউল যেটা, ওইটা। করে গেছেন
ওই আমার ভাই লালমনি গেল তো।
বেটার বউ গেছে। করে যাস, করে যাস, ঝালমুড়ি খাবো।
এই অনন্ত দা, দেখ ঝালমুড়ি খাওয়ার জন্য কি দৌড়ি আসবে লাগছে।
ঝালমুড়ি খাবা?
না ঝালমুড়ি খাবে, ঝালমুড়ি খাবে। চালতা মালতা সব শেষ করছিস?
একেবারে শেষ।
অল্প করে আনছি কি এলে জিনিস বাসি না দেখো, এটা আপাটা আছে না,
দেখো মামার একটা থুই দেখো।
নাও দেখো,
এটা পাটা আছে না, এটা পাটা গাল পড়ে
কি নিয়ে এসছে? ঝালমুড়ি, ঝালমুড়ি খাওয়া হবে।
পাউটি খেয়েছে না।
ঝালমুড়ি, সিম আছে, পাউরুটি আছে, কেক আছে, বিস্কিট আছে।
ওই যখন কিস্তি দেওয়া হবে, কিস্তির টাকা সব
মাস্টার
যেহেতু পাঁচ টাকা মুড়ি আছে, খালি টানা যেত না তোমার বলে আর কি দেখি।
স্কুল যান নাই?
বলুন যে চানা মুড়ি এনে খাও, আজকে আসতে আছে খালি কোনো চালতে কোনো বেচানো
হ্যাঁ ঝালাইস না, ঝাল লাগবে।
এলা তো তোর, এলা তো চালতে তো ভালো লাগবে।
খালি ওই কাগজ যেত না।
মরুচ নেই, মরুচ নেই লবণ
না বালছা এই
মাখা মাখা
এই সর্ষে বাটা,
ওই ভালো জিনিস হলে।
খাবার নাইলে
মাখা,
হুম, তো
কোনবা খাই লিয়া দিয়ে
তোমরা কি জানেন?
তোর বেটা না খাইলে।
এর নাম হলো মাখা, মাখা বুঝছেন? এগুলো জিনিস, এই বিট লবণটা এমন একটা জিনিস, তোমরা বুড়ে মানুষ নিয়ে তোমরা প্রথমে চারটন বাড়ে বাড়ে বোতলটা
হুম, বিট লবণটা ইয়ে ভালো তো, টেস্ট ভালো তো।
কাগজ
পোষার কাগজ জন্য।
যন্ত্রণা রে।
এই যে লাভলি চুলাটা ঠিক করতেছে, চুলাটা একটু নষ্ট হয়েছিল তো, তো চুলাটা লেপতেছে।
টুকরির মধ্যে ঘাস করে গরু দিবে করছি।
মুরগিগুলো কি শুরু করছে রে? মুরগি ডিম পাচ্ছে লাভলে?
না।
ডিম পারে নাই।
দেখেন ছাগল, ছাগল আমার কি, ছাগল আমার আঙুল খাইতেছে, খা। তো এই যে লাভলির পাকঘরের চুলা এবং এই যে আশপাশটা লেপা শেষ, এই যে কত সুন্দরভাবে লেপলো এটুকু। তো আপনাদের যদি লাভলি এই কাজকর্ম যদি অবশ্যই ভালো লাগে, শুধু এটা না, ওর মানে কাজকর্ম আচার আচরণ কীরকম আপনারা অবশ্যই একটু কমেন্টে জানায়েন। কারণ ও আমার দিক দিয়ে লাভলি একদম পারফেক্ট, সে সব কাজেই দক্ষ আছে তার। আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করব। যদি আমাদের ব্লগটা অবশ্যই ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং কমেন্ট অবশ্যই করবেন, লাইক তো দিবেন এগুলো। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।